সন্ধ্যা নামার সাথে সাথে শহরটা তামাটে রঙের একটা পৃষ্ঠার মতো ঝলমল করে উঠছিল, যেটাকে বোধহয় সময়ের হাত ধরে ঘষামাঝা করে পালিশ করা হয়েছে। মাটির তৈরি বাড়িগুলো সারি সারিভাবে সাজানো ছিল, আর তাদের ছোট ছোট কাঠের জানালা ও জালিকাগুলো সরু গলিতে ছায়া ফেলছিল। মসজিদের পাশের বাজারে বিক্রেতাদের আওয়াজ শোনা যাচ্ছিল।
Get your fresh dates here.
একজন দূরে কোনো মরু উদ্যানের খেজুর নিয়ে হাঁকছিল, আর আরেকজন দাম নিয়ে দর কষাকষি করছিল দামেশকের তৈরি এক টুকরো কাপড়ের জন্য।
How much for a basket? Only the best prices for you, my friend.
এই সব আওয়াজের সাথে মিশে গিয়েছিল গরম রুটির গন্ধ আর কাঠ ও সুগন্ধি তেলের ঘ্রাণ। শহরের এক কোণে একটা ছোট বাড়িতে থাকত ইউসুফ। তার বয়স তখন মাত্র তিরিশের কিছু বেশি। কাজের চাপে তার কাঁধ দুটো চওড়া হয়ে গিয়েছিল, আর তার হাত দুটো ছিল শক্ত, যেন খেজুর গাছের কাণ্ড, যা কিনা ঘাম দিয়ে জল দেওয়া হয়েছে।
Peace be upon you and welcome.
সে মালপত্র বয়ে আর দোকানপাট পরিষ্কার করে রুজি রোজগার করত।
Come see the finest dates.
বাজারের এক কোণে যা কিছু পেত তাই দিয়ে তার জীবিকা নির্বাহ হতো। সে কারো অনুরোধ ফিরিয়ে দিত না, আর তার কণ্ঠস্বরও সালাম ছাড়া অন্য কোনো কারণে উঁচু হতো না। তার চোখে ছিল গভীর দয়া, যা ছিল এক আশীর্বাদ এবং একই সাথে এক বোঝা। অন্যদিকে ইউসুফের স্ত্রী সালমার জীবন ছিল একদম অন্যরকম। তার চেহারা ছিল সুন্দর, কিন্তু তার দৃষ্টি ছিল তীক্ষ্ণ, আর তার জিহ্বা ছিল খাপ থেকে বের হওয়া তলোয়ারের মতো, যা কাটতে অভ্যস্ত। সে এমন এক পরিবারে বড় হয়েছিল যেখানে প্রচুর প্রাচুর্য ছিল। সে কখনো জানতে চাইত না যে এই প্রাচুর্য কোথা থেকে আসে। সে টাকাকেই জীবনের মাপকাঠি বলে মনে করত। ইউসুফকে সে একজন ভালো মানুষ হিসেবে দেখত, কিন্তু সময়ের সাথে সাথে তার কাছে ইউসুফের ভালো মন তার চাওয়া পূরণ করতে না পারার অক্ষমতা বলে মনে হতে লাগল। প্রতিটি দিন যাওয়ার সাথে সাথে সালমার কথার সুর আরও কঠিন হতে লাগল, আর তাদের ছোট্ট বাড়িতে দুঃখের মেঘ ঘনিয়ে আসতে লাগল। এক সন্ধ্যায় ইউসুফ ঘরে ফিরল। তার হাতে ছিল গরম রুটি আর এক থলি ডাল। সে হাসি মুখে বলল, আলহামদুলিল্লাহ সালমা। রুটিওয়ালা কিছু রুটি উপহার হিসেবে দিল আর বলল আমাদের জন্য দোয়া করতে। সালমা বিরক্তির সাথে জবাব দিল, রুটি আর ডাল? গরিবের মতো থাকতে থাকতে তুমি ক্লান্ত হও না? মাংস কই? আমার আত্মীয়দের সামনে আমার মুখ দেখানোর মতো কিছু নেই। ইউসুফ মাথাটা একটু নিচু করে বলল, রিজিক তো আল্লাহর পক্ষ থেকে আসে, কালকে আল্লাহ নিশ্চয়ই কোনো পথ খুলে দেবেন। সালমা বিদ্রুপের হাসি হেসে বলল, কালকে? তোমার প্রতিটি কালকে তো তোমার গতকালের মতোই। ইউসুফ, তুমি শুধু প্রতিশ্রুতি দাও, কিন্তু আমরা কোনো আশা দেখতে পাই না, শুধু বিভ্রম ছাড়া। এই ধরনের ঝগড়া প্রায় প্রতি সন্ধ্যায় হতো। যখন সে ক্লান্ত হয়ে ফিরত, সালমা তাকে তিরস্কার করত। যখন সে চুপ করে থাকত, সালমা তাকে অক্ষমতার জন্য দোষারোপ করত। আর যখন সে ক্ষমা চাইত, সালমা তার ক্ষমা চাওয়াকে দুর্বলতার চিহ্ন হিসেবে ধরত।
তারা একই ছাদের নিচে থাকত, কিন্তু তাদের মাঝে দুটো দেয়াল দাঁড়িয়েছিল, একটা কঠিন কথার দেয়াল আর অন্যটা আরও কঠিন নীরবতার দেয়াল। সেই রাতে সালমা তাদের বাড়ির সীমানা অতিক্রম করে বাইরের মানুষের সামনে তাদের বিষয়টা প্রকাশ করে দিল। সে দরজাটা পুরোটা খুলে দিল আর তার কণ্ঠস্বর গলির মধ্যে ছড়িয়ে পড়ল, ইউসুফ, বেরিয়ে যাও, আমার আর ভালো লাগছে না। আমি এমন একজন স্বামী চাই না যে আমাকে প্রতিদিন অভাবের অপমান দেয়। দুটো শিশু যারা দরজার সামনে খেলছিল, তারা বড় বড় চোখ করে তাদের দিকে তাকালো। এক বৃদ্ধ প্রতিবেশিনী তার জানালার ফাটল থেকে মাথা বের করে ফিসফিস করে বলল, সালমা, আল্লাহর কাছে আশ্রয় চাও। কিন্তু সালমা তার কথা শুনতে পেল না, তার হাত বাইরে যাওয়ার জন্য ইঙ্গিত করছিল। ইউসুফ রুটি হাতে নিয়ে দাঁড়িয়েছিল, রুটিটা তখনও ঠান্ডা হয়নি। সে এমনভাবে অপমানিত হয়েছিল যা তার হৃদয়কে পুড়িয়ে দিচ্ছিল। সে কিছু বলার চেষ্টা করল, কিন্তু তার ঠোঁটে শব্দগুলো জমে গেল। তার মনে হল তার প্রয়াত বাবার ছায়া তাকে ধৈর্য ধরতে ইশারা করছে। সে তার দুই সন্তানকে দেখল যারা তার জামা ধরে টানছিল। সে নরম স্বরে বলল, যদি আমার চলে যাওয়ায় তুমি শান্তি পাও, তবে আমি চলে যাচ্ছি। সালমা চিৎকার করে বলল, হ্যাঁ, এতে আমার আর এই বাড়ির শান্তি। যাও, তোমার রিজিক দূরে কোথাও খোঁজ করো। আজ থেকে আর কোনো ডাল থাকবে না, কোনো অজুহাতও না। দরজার সামনে প্রতিবেশীরা জড়ো হয়েছিল। কেউ কেউ করুণার চোখে তাকিয়েছিল আর কেউ কেউ বিদ্রুপ করে তাদের দিনের ক্লান্তি দূর করছিল। ইউসুফ ফিসফিসানি শুনতে পেল, বেচারা, যদি সে একজন আসল পুরুষ হতো তবে তার এত সুন্দরী স্ত্রী তাকে তাড়িয়ে দিত না, কিন্তু সে গরিব। এই কথাগুলো ইউসুফের কানে এমনভাবে বাজছিল যেন থামতে না জানা পিঁপড়ের গুঞ্জন। সে শেষবারের মতো বাড়িটার দিকে তাকাল। এক কোণে যেখানে সে তার জুতো মেরামত করত, টেবিলের উপর রাখা একটা জলের পাত্র যা জলজল করছিল, আর একটা পুরানো চাটাই যেখানে সে সালাত আদায় করত। সে তার দুই সন্তানের দিকে ফিরে তাদের মাথায় হাত বুলিয়ে দিল। সালমা তাকে ধাক্কা দিয়ে বলল, আমার ভাইদের ডাকার আগেই তুমি বেরিয়ে যাও। তখন ইউসুফ তার মাথাটা একটু তুলল, যেন সে তার অবশিষ্ট সম্মানকে বিদায় জানাতে চায়। সে দরজাটা আলতো করে ঠেলল যেন কবজাগুলো শব্দ না করে। তারপর সে বেরিয়ে গেল। বাইরের রাস্তাটা তার চোখের সামনে একটা রঙে মিশে গেল, সেই সন্ধ্যার রং যা হতাশার সাথে মিশে গিয়েছিল। সে একটা পদক্ষেপ নিল আর তার পেছনে দরজাটা বন্ধ হওয়ার শব্দ শুনতে পেল, যেন গভীর কোনো কূপে একটা পাথর পড়ে গেল। সে বুঝতে পারল যে যে বাড়িটা তার জন্য একসময় ছোট মনে হতো, এখন পুরো শহর তার থেকে অনেক বেশি বড়, কিন্তু তা তার নিজের না। সে মাথা নিচু করে হাঁটতে লাগল, তার ছড়িয়ে থাকা সাহস আর সন্ধ্যার জন্য এক টুকরো রুটি কুড়িয়ে নেওয়ার চেষ্টা করছিল। সে যখন দূরে সরে যাচ্ছিল, শহরটা আজানের পর আবার শান্ত হয়ে গিয়েছিল, কিন্তু তার হৃদয়টা শান্ত হয়নি। সেখানে এক অন্তহীন যন্ত্রণা আজান দিয়ে যাচ্ছিল। তার ভেতরে ঝড়টা পথের অন্ধকারের চেয়েও বেশি তীব্র ছিল। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যিই অক্ষম? আমি কি সত্যিই একজন মানুষ হতে পারিনি যেমনটা হওয়া উচিত?
তার হৃদয় সান্ত্বনা খোঁজার চেষ্টা করছিল, কিন্তু তার স্ত্রীর কথাগুলো তার কানে বারবার বাজছিল, যেন একটা পুনরাবৃত্ত শব্দ, ইউসুফ, বেরিয়ে যাও, আজ থেকে আর কোনো ডাল না, কোনো অজুহাতও না। সে হাঁটতে হাঁটতে বাজারের এক কোণে এসে পৌঁছাল, যেখানে দিনের শেষে গরিবরা জড়ো হতো। কেউ কেউ ভিক্ষা চাইত, আর কেউ কেউ ব্যবসায়ীদের ফেলে দেওয়া জিনিস থেকে এক টুকরো রুটি বা একটা ফল খুঁজত। ইউসুফ একটা পাথরের উপর বসল আর তাদের দিকে তাকিয়ে থাকল। সে মনে মনে বলল, যদি আজ আমাকে তাড়িয়ে দেওয়া হয়, তবে কালকে আমি তাদের মতোই হব। চল্লিশ বছরের এক লোক, যার কাঁধে খেজুরের একটা ঝুড়ি ছিল, তার পাশ দিয়ে যাচ্ছিল। সে হঠাৎ থেমে অবাক হয়ে বলল, ইউসুফ, তুমি? ইউসুফ মাথা তুলে তাকাল আর দেখল সে ইব্রাহিম, তার ছোটবেলার বন্ধু, যে এখন একজন মাঝারি মানের ব্যবসায়ী। ইব্রাহিম তাকে উষ্ণ আলিঙ্গন করে বলল, আরে তুমি এখানে কি করছো? তোমাকে এত ফ্যাকাশে লাগছে যেন তুমি অনেক দিন ঘুমাওনি। ইউসুফ একটা মলিন হাসি হেসে বলল, একটা রাতই যথেষ্ট জীবন থেকে ঘুম কেড়ে নেওয়ার জন্য। ইব্রাহিম চিন্তিত হয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে তোমার? তোমার বাড়ি কোথায়? সালমা আর বাচ্চারা কোথায়? ইউসুফ ইতস্তত করে নিচু স্বরে উত্তর দিল, সালমা আমাকে তাড়িয়ে দিয়েছে, আমার আর কোনো বাড়ি নেই। ইব্রাহিম প্রভাবিত হয়ে ইউসুফের কাঁধে হাত রাখল, এসব কথা বলো না, আজ রাতে আমার সাথে চলো, আমার বাড়ি আমাদের দুজনের জন্য যথেষ্ট। কালকে আমি তোমাকে একটা কাজ খুঁজে দেব। কিন্তু ইউসুফ আলতো করে তার হাত সরিয়ে দিল আর তার অবশিষ্ট সম্মান ধরে রাখার চেষ্টা করল। আমার ভয় হচ্ছে আমি তোমার ওপর বোঝা হব। বন্ধু, আমার সম্মান আমার শরীরের চেয়েও ভারী। আমাকে আজ রাতে একা থাকতে দাও, কারণ একা থাকা অনুগ্রহের ভার অনুভব করার চেয়ে ভালো। ইব্রাহিম অনেকক্ষণ তার দিকে তাকিয়ে থাকল আর বলল, যেমনটা তুমি চাও, কিন্তু মনে রেখো আমার হৃদয়ে তোমার জন্য একটা বাড়ি আছে। ইব্রাহিম চলে গেল আর ইউসুফ একা বসে থাকল। বাজারের দেওয়ালগুলোর উপর ছায়া পড়তে দেখল যতক্ষণ না অন্ধকার সেগুলো গিলে ফেল। সে নিজেকে বড় মসজিদের সামনে খুঁজে পেল। এর বড় কাঠের দরজা অর্ধেক খোলা ছিল। ভেতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসছিল। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। তার আত্মা কেঁপে উঠল, যেন এই আয়াতটি শুধু তার হৃদয়ের জন্য অবতীর্ণ হয়েছে। সে মসজিদের সিঁড়িতে বসল আর তার ঠান্ডা পিঠ দেওয়ালের সাথে হেলান দিল। সে ভেতরের সেই মিষ্টি কণ্ঠস্বর শুনতে লাগল আর প্রতিটি শব্দ যেন তার বুক থেকে একটা কাঁটা উপড়ে ফেলছিল। তার ভেতরে একটা দীর্ঘ কথোপকথন চলছিল। আমি কি এভাবেই একজন ভাঙা মানুষ হয়ে থাকব? কিন্তু আমি তো কঠোর পরিশ্রম করেছি, চুরি করিনি, বিশ্বাসঘাতকতাও করিনি। তাহলে আমাকে কেন তাড়িয়ে দেওয়া হলো? এটা কি আমার দুর্বলতার জন্য নয়? সে আবার ভাবল, না, এটা হয়তো একটা পরীক্ষা ছিল, আর পরীক্ষা তো দুর্বলতা নয়। সে এই দ্বিধায় ছিল যখন সে অনুভব করল যে রাত তার ডানাগুলো শহরের ওপর ছড়িয়ে দিচ্ছে। বিক্রেতারা তাদের দোকান বন্ধ করে দিয়েছিল আর রাস্তাগুলো প্রায় খালি হয়ে গিয়েছিল। তার সাথে একটা ছেঁড়া পোশাক আর কিছু বাসি রুটি ছিল যা সে খেতে ভুলে গিয়েছিল।
সে চোখ বন্ধ করল আর কোরআনের সেই তেলাওয়াতের শব্দ তার সঙ্গী হয়ে থাকল, যেন তার আত্মা থেকে আসা একটা গোপন সুর। এক মুহূর্তের জন্য সে অনুভব করল যে আল্লাহ তাকে ছেড়ে দেয়নি, আর আগামীকাল যত দূরেই হোক না কেন তা এক নতুন আলো নিয়ে আসবে যা এখনও আসেনি। এভাবে ইউসুফ তার প্রথম রাতটা কাটাল মসজিদের সিঁড়িতে, হৃদয়ের যন্ত্রণার আর আকাশের জানলা দিয়ে আসা এক আলোর সুতার মতো আশার মাঝে। যখন ফজর হল, ইউসুফের মুখে আলোর ক্ষীণ রেখা পড়ল, যখন সে মসজিদের সিঁড়িতে তখনও বসেছিল। তার শরীর ঠান্ডায় শক্ত হয়ে গিয়েছিল আর তার জামা রাতের গন্ধ শুষে নিয়েছিল, কিন্তু তার হৃদয় তেলাবাতের উষ্ণতা রয়ে গিয়েছিল। সে ক্লান্তভাবে উঠল আর মসজিদের উঠানে গেল। তার মুখ উঠানের কুয়ো থেকে আসা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিল। সে সালাতের জন্য প্রস্তুত হচ্ছিল যখন সে একজন বৃদ্ধ লোককে দেখতে পেল, যিনি একটা কাঠের স্তম্ভের কাছে বসেছিলেন আর তার লম্বা জপমালা দিয়ে তাসবিহ পড়ছিলেন। তার মুখটা শান্ত ছিল, কিন্তু তার চোখে দৃঢ়তা আর শান্তি ছিল। এই লোকটি ছিলেন শায়েখ আরেফ, যিনি তার প্রজ্ঞার জন্য পরিচিত ছিলেন। মানুষ তার কাছে পরামর্শের জন্য আসত, যেমন তারা ডাক্তারের কাছে চিকিৎসার জন্য যেত। সালাতের পর শায়েখ ইউসুফের দিকে ফিরলেন। তিনি তার মুখে জেগে থাকার আর মন ভাঙার চিহ্ন দেখতে পাচ্ছিলেন। তিনি তার কাছে গিয়ে শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, বাবা, কি হয়েছে তোমার? তোমার কপালে আমি দুশ্চিন্তার ধুলো আর চোখে অশ্রু দেখতে পাচ্ছি, যা এখনও ঝরে পড়েনি।
ইউসুফ ইতস্তত করল আর তার দুর্বলতা লুকানোর জন্য একটা মলিন হাসি হাসার চেষ্টা করল। কিন্তু শাইখ নরমভাবে বললেন, কখনো কখনো আমাদের মনের কথাগুলো প্রকাশ করলেই হৃদয় শান্ত হয়। আমার পাশে বসো, কথা বলায় শান্তি থাকতে পারে। ইউসুফ মাথা নিচু করে বসল। দীর্ঘ সময় পর সে দীর্ঘ শ্বাস ফেলে বলল, শায়েখ, এই পৃথিবীতে আমি এর চেয়ে কঠিন কিছু দেখিনি যে যে বাড়িটা আমি ধৈর্য দিয়ে তৈরি করেছি সেই বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমার স্ত্রী সালমা আমাকে অক্ষম মনে করেছে আর প্রতিবেশীদের সামনে চিৎকার করে আমাকে বের করে দিয়েছে তার ভাইদের ভয় দেখিয়ে। সে আমাকে তার জীবনের উপর একটা অতিরিক্ত বোঝা হিসেবে দেখেছে। শায়েখ তাকে বাধা না দিয়ে তার কথা শুনতে থাকলেন। তার চোখ ইউসুফের মুখের দিকে স্থির ছিল, যেন তারা বলছিল, বলো, আমি তোমার সাথে আছি। ইউসুফ বলতে লাগল, আমি আমার হাত দিয়ে কাজ করেছি, আমি চুরি করিনি আর ভিক্ষা চাইনি, কিন্তু আমি তাকে খুশি করতে পারিনি। আর আজ আমি অপরিচিত, আমার কোনো বাড়ি নেই, স্ত্রী নেই, সন্তান নেই। আমার ভয় হচ্ছে আমি দুর্বল হয়ে যাব, নিজেকে দোষারোপ করে নিজেকে ধ্বংস করে দেব। শায়েখ ইউসুফের কাঁধে হাত রাখলেন আর আত্মবিশ্বাসের সাথে বললেন, বাবা, যদি তোমার স্ত্রী জানত যে রিজিক মানুষের হাতে নয় বরং আল্লাহর হাতে, তবে সে তোমাকে এই বোঝা দিত না। তোমার মূল্য তোমার সম্পদ দিয়ে নয়, বরং তোমার সততা ও বিশ্বাস্ততা দিয়ে, আর তুমি সেগুলো হারাওনি। ইউসুফ অশ্রুসিক্ত চোখে মাথা নিচু করে বলল, কিন্তু মানুষ হাসাহাসি করছে, তারা বলছে তার স্ত্রী তাকে তাড়িয়ে দিয়েছে, এটাই কি আমার ভাগ্য?
শাইখ আরেফ হাসলেন আর বললেন, মানুষ আজ কথা বলে আর কাল ভুলে যায়, কিন্তু আল্লাহ ভোলেন না। ধৈর্য ধরো আর এমন একটা কাজ খোঁজো যা তোমার সময় আর হৃদয়কে পূর্ণ করবে। আমার বাগানে এসো, মসজিদের পাশে। জমি তৃষ্ণার্ত আর আমি বুড়ো হয়ে গেছি, আমার হাত আগের মতো কাজ করে না। যদি তুমি আমাকে সাহায্য করো তবে তোমার জন্য হালাল রিজিক আর একটা বাড়ি থাকবে। শাইখের কথাগুলো ইউসুফের হৃদয়ে বৃষ্টির মতো পড়ল। সে প্রথমবারের মতো অনুভব করল যে গত রাতের পর তার জন্য একটা দরজা খুলেছে। সে কৃতজ্ঞতার সাথে বলল, আমার মতো একজন মানুষকে আপনি গ্রহণ করবেন, শায়েখ? তিনি হাসি মুখে উত্তর দিলেন, আমি তোমার মতো একজন মানুষকে গ্রহণ করি না, বরং সম্মানিত বোধ করি। জমিতে কাজ করা কাউকে অপমান করে না, এটা আমাদের ধৈর্য শেখায়, যেমন আল্লাহ আমাদের শেখান। সেই রাতে শায়েখ ইউসুফকে তার বাগানের পাশে একটা ছোট পরিত্যক্ত বাড়িতে নিয়ে গেলেন। দেয়ালগুলো মাটির তৈরি, ছাদ কাঠের, আর ভেতরে একটা পুরানো মাদুর আর একটা দরজা যা খুললে শব্দ করে। কিন্তু ইউসুফের চোখে এটা ছিল একটা প্রাসাদ, কারণ তার কাছে এখন থাকার একটা জায়গা ছিল আর একটা নতুন শুরু করার সুযোগ ছিল। ইউসুফ মাদুরের ওপর বসল আর তার মাথাটা দেয়ালের সাথে হেলান দিয়ে চোখ বন্ধ করল। অনেক দিন পর সে ঘুমাল আর সে অনুভব করল যে আল্লাহ তার জন্য এক দয়ালু হৃদয় আর একজন বন্ধু পাঠিয়েছেন। সে পরদিন সকালে ইউসুফ পাখির কিচিরমিচির শব্দে জেগে উঠল, যারা বাগানের ধারে শস্যের টুকরা নিয়ে ঝগড়া করছিল। সে তার চোখ খুলল আর ছোট কাঠের ছাদ থেকে আসা সোনালি আলো দেখতে পেল। সে অনুভব করল যে জীবন কঠিন হলেও তার জন্য আশার একটা জানালা খোলা আছে। সে কুয়োতে অজু করল আর শায়েখ আরেফের কাছে গেল, যিনি তার পুরানো লাঠি হাতে নিয়ে বাগানের প্রবেশপথে তার জন্য অপেক্ষা করছিলেন। শায়েখ হাসতে হাসতে বললেন, আজ থেকে তোমার নতুন পাতা শুরু হচ্ছে ইউসুফ। এই মাটি বিশ্বাসঘাতকতা করে না যারা এর সেবা করে। ইউসুফ প্রথমবারের মতো বাগানে ঢুকল আর দেখল এটা স্বর্গের একটা অবহেলাটা টুকরো। ডালিমের গাছগুলো তৃষ্ণায় তাদের শিকড় ঝুলিয়ে রেখেছিল আর শুকনো খালগুলো জলের জন্য অপেক্ষা করছিল। মাটি ফাটল ধরেছিল আর বন্য ঘাসগুলো তার পাশে জন্মেছিল। শায়েখ দীর্ঘ শ্বাস ফেলে বললেন, এই বাগান একসময় ফলন্ত ছিল, কিন্তু আমি দুর্বল হয়ে গেছি। এটাকে তোমার জীবন মনে করো আর এটাকে আবার বাঁচিয়ে তোলো। এটা তোমার হৃদয়কে বাঁচিয়ে তুলবে। ইউসুফ জলের বালতি হাতে নিল আর জল দিতে শুরু করল। কাজটা সহজ ছিল না। সূর্য ছিল তীব্র, বালতির ভারে তার কাঁধে ব্যথা হচ্ছিল আর তার ফাটা হাত আরও শক্ত হয়ে গিয়েছিল। কিন্তু প্রতি ফোঁটা জল যখন মাটিতে পড়ছিল, সে অনুভব করছিল যে তার হৃদয়ের একটা অংশ সিক্ত হচ্ছে। দিন কেটে গেল আর তার হাত প্রতিটি গাছকে একজন বন্ধুর মতো চিনতে লাগল। সে আগাছা সরানোর জন্য নিচু হতো, তার পিঠে কাঠ বহন করত, খালগুলো মাটি দিয়ে মেরামত করত আর নতুন চারা রোপণ করত। প্রথমে তার শরীর ব্যথায় কাতর হতো, কিন্তু প্রতি সন্ধ্যায় সে তার মাদুরের ওপর বসে হাসি মুখে থাকত, যেন সে আবার জীবনের কোনো কিছুর মালিক হয়েছে। প্রতিবেশীরা তার পরিশ্রম লক্ষ্য করল। কিছু ব্যবসায়ী তার পাশ দিয়ে যাওয়ার সময় তাকে নীরবে কাজ করতে দেখত। তারা তাকে বাজারে তাদের জিনিসপত্র বয়ে নিয়ে যেতে সাহায্য করার প্রস্তাব দিত।
ইউসুফ তা গ্রহণ করত আর দিনের শেষে সামান্য কিছু মুদ্রা নিয়ে ফিরত, যা ছিল তার ঘামের গন্ধের মতো পবিত্র, অপমানের মতো নয়।
মাসগুলো কেটে গেল আর বাগানটা বদলে গেল। ডালিম ফল দিয়ে ভরে গেল, ডুমুর গাছে ফুল ফুটল আর খালগুলোতে মিষ্টি জল প্রবাহিত হল, যেন তারা কখনো শুকিয়েছিল না। মানুষ যখন পাশ দিয়ে যেত তখন তারা বলতো, ওই দেখো সেই ইউসুফ যাকে তার স্ত্রী তাড়িয়ে দিয়েছিল, এখন তার একটা বাগান আছে যা নতুন বধূর মতো ঝলমল করছে। কেউ কেউ তাকে হিংসা করত, কেউ কেউ তাকে প্রশংসা করত, আর বেশিরভাগ মানুষ তাকে সম্মান করতে শুরু করল। শায়েখ আরেফ নীরবে আর সন্তুষ্টভাবে তার কাজ দেখছিলেন। এক শান্ত রাতে তিনি ইউসুফের পাশে বসলেন আর বললেন, বাবা, আমি তোমাকে আগের চেয়ে এখন বেশি শক্তিশালী দেখতে পাচ্ছি। আমি কখনো তোমার মধ্যে অক্ষমতা দেখিনি, বরং তুমি এমন একটা জায়গা খুঁজে পেয়েছ যেখানে তোমার যোগ্যতা প্রকাশ পেয়েছে। ইউসুফ তার কপাল থেকে ঘাম মুছে বলল, আল্লাহর পর যদি আপনি না থাকতেন তবে আমি রাস্তায় হারিয়ে যেতাম। আপনি আমাকে থাকার জায়গা ছাড়া আরও অনেক কিছু দিয়েছেন। আপনি আমাকে জীবনের অর্থ দিয়েছেন। শায়েখ হাসলেন আর তার কাঁধে হাত রাখলেন। আমি তোমাকে এই অর্থ দিইনি, এটা শুরু থেকেই তোমার হৃদয়ে ছিল। কিন্তু যখন তোমার কাছ থেকে সব কিছু কেড়ে নেওয়া হলো তখনই তুমি সেটা দেখতে পেলে। ধীরে ধীরে ইউসুফ বাজারের আলোচনায় পরিণত হল, শুধু তার সম্পদের জন্য নয়, বরং তার সততার জন্য। যদি সে কোনো ব্যবসায়ীর সাথে কোনো চুক্তি করত তবে সে তা পালন করত। যদি সে কোনো মাল বহন করত তবে সে তা ঠিকঠাকভাবে পৌঁছে দিত। এমনকি শিশুরা তার পেছনে দৌড়াত আর হাসত, ইউসুফ বাগানের মালিক। সে এটা শুনে হাসত, কারণ নতুন এই উপাধিটি তার কাছে তাড়িয়ে দেওয়া স্বামীর উপাধিটির চেয়ে হালকা ছিল। শায়েখ ইউসুফকে তার ছেলের মতো দেখতে শুরু করলেন। তিনি তাকে রাতে দোয়া শেখাতেন আর তার অভিজ্ঞতা থেকে প্রজ্ঞার গল্প শোনাতেন। ধীরে ধীরে ইউসুফ নিজেকে বদলে যেতে দেখল, এক ভাঙা মানুষ থেকে একজন স্থির মানুষে, যে জানত সম্মান সোনা দিয়ে কেনা যায় না, বরং ধৈর্যের সাথে রোপণ করা হয়, যেমন গাছ রোপণ করা হয়। এক সন্ধ্যায় ইউসুফ বাগানের মাঝখানে বসে আকাশের দিকে তাকাল। বাতাস ডালিম গাছের ডালগুলো নিয়ে খেলছিল। সে মনে মনে বলল, পবিত্র সেই সত্তা যিনি মৃত মাটি থেকে ফসল বের করে আনেন, আর পবিত্র সেই সত্তা যিনি পৃথিবীর নিষ্ঠুরতার পর একটি হৃদয়কে আবার জীবন দেন। মাসগুলো কেটে গেল আর সালমার বাড়ি আগের মতো রইল না। ইউসুফ তার জীবন থেকে অদৃশ্য হয়ে যাওয়ায় সে প্রথমে স্বস্তি পেয়েছিল আর ভেবেছিল যে সে অবশেষে তার দারিদ্র্য আর নীরবতা থেকে মুক্ত হয়েছে। কিন্তু সেই স্বস্তি বেশিদিন স্থায়ী হল না। বাজারের লোকেরা ফিসফিস করে বলতে লাগল, সে সেই মহিলা যে তার স্বামীকে তাড়িয়ে দিয়েছে। যদি সে একজন ভালো স্ত্রী হতো তবে সে তার সাথে ধৈর্য ধরত। কোন হৃদয় একজন ভালো মানুষকে প্রতিবেশীদের সামনে অপমান করতে পারে? যখনই সে কুয়োতে যেত বা বাজার দিয়ে যেত, এই কথাগুলো তাকে আঘাত করত।
অন্য মহিলাদের চোখে করুণা আর বিদ্রুপের দৃষ্টি ছিল, আর পুরুষদের চোখে ছিল নীরব অবজ্ঞা। এর ওপর তার ভাইয়েরা, যারা ইউসুফের বিরুদ্ধে তাকে উস্কে দিয়েছিল, তারা আর তার পাশে ছিল না। প্রথমে তারা তাকে দেখতে আসত আর পুরুষত্ব আর সম্মানের কথা বলত, কিন্তু যখন তার খরচ বাড়তে লাগল তখন তারা একজন একজন করে সরে গেল। একদিন সে তার এক ভাইকে বলল, তুমি তো আমাকে তাকে আমার জীবন থেকে সরিয়ে দিতে বলেছিলে, এখন আমি একা। সে ঠান্ডা গলায় জবাব দিল, তুমি যা সঠিক মনে করেছ তাই করেছ। আমাদের নিজেদের বাড়ি আছে আর আমাদের যথেষ্ট আছে। সে তার নিকটতম মানুষদের কাছ থেকে বিশ্বাসঘাতকতার তিক্ততা অনুভব করল। দিন যেতে যেতে ইউসুফ যে টাকা রেখে গিয়েছিল তা শেষ হয়ে গেল। রুটি জোগাড় করা কঠিন হয়ে গেল। সে বাজার বা কাজ সম্পর্কে কিছুই জানত না, কারণ সে সবকিছু তৈরি পেতে অভ্যস্ত ছিল। এক রাতে সে জানালার কাছে বসে তার সন্তানদের দেখছিল। তারা ঘুমিয়েছিল আর তাদের মুখে ক্ষুধার ছাপ ছিল। তার চোখে প্রথমবারের মতো জল আসল যখন তার মনে পড়ল ইউসুফের কথা, যে ক্লান্ত হয়ে ফিরে আসত আর ডাল অথবা গরম রুটির থলি নিয়ে আসত। সে মনে মনে ফিসফিস করে বলল, এমনকি ডালও এক আশীর্বাদ ছিল যার মূল্য আমরা বুঝিনি।
পরদিন সকালে তার বৃদ্ধ প্রতিবেশিনী তার দরজায় কড়া নাড়ল। তিনি একজন জ্ঞানী মহিলা ছিলেন, যিনি কখনো মিথ্যে বলতেন না। তিনি তার পাশে বসলেন আর বললেন, সালমা, মানুষ নির্দয়, তোমার এটা করা উচিত ছিল না। ইউসুফ একজন ভালো ও ধৈর্যশীল স্বামী ছিল, আর এই এলাকার মহিলারা তোমার জন্য তাকে ঈর্ষা করত, আর তুমি তাকে ফেলে দিলে যেমন একটা পুরানো কাপড়। সালমা কথাগুলো শুনে কেঁপে উঠল আর নিজেকে রক্ষা করার চেষ্টা করল। সে গরিব ছিল, সে আমাদের প্রয়োজন মেটাতে পারত না। বৃদ্ধা দৃঢ়তার সাথে তাকে বাধা দিলেন, গরিবতা ধৈর্য দিয়ে ঢাকা যায়, কিন্তু হৃদয়ের নিষ্ঠুরতা ঢাকা যায় না। বিশ্বাস করো, এমন দিন আসবে যখন তুমি আফসোস করে কাঁদবে, আর তখন হয়তো এমন কাউকে পাবে না যে তোমাকে ক্ষমা করবে। প্রতিবেশিনী চলে গেলেন আর সালমা একা বসে ভাবতে লাগল। অনেকদিন পর সে ইউসুফকে একজন মানুষ হিসাবে দেখল, যার মূল্য সে বুঝতে পারেনি। তার হাতের সেই কঠোরতা মনে পড়ল যা বাড়ি ঠিক করত, আর তার শান্ত কণ্ঠস্বর মনে পড়ল যা তার রাগ শান্ত করত। তার প্রতি তার ধৈর্য মনে পড়ল। সে নিজেকে জিজ্ঞাসা করতে শুরু করল, দোষটা কি তার ছিল না আমার হৃদয়ের? যখন সে এই দ্বিধায় ছিল তখন সে প্রতিবেশীদের ফিসফিসানি শুনতে পেল। তারা ইউসুফের কথা বলছিল, জানো, ইউসুফ বাগানটা নেওয়ার পর থেকে সেখানে জীবন ফিরে এসেছে। আমি তাকে বাজারে দেখেছি, সে অবিরাম জিনিসপত্র বয়ে নিয়ে যাচ্ছে। সুবহান আল্লাহ, যে মানুষটাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল সে মানুষের মাঝে সম্মানিত হয়েছে। তাদের কথাগুলো তার হৃদয়ে পাথরের মতো পড়ল। সে অনুভব করল যে সে নিজেই হেরেছে, আর ইউসুফ, যাকে সে দুর্বল ভেবেছিল, সে তার থেকে দূরে নতুন করে দাঁড়িয়েছে। সেই মুহূর্তে সালমা বুঝতে পারল যে সে তার বাড়ি থেকে একজন অক্ষম স্বামীকে নয়, বরং একজন ধৈর্যশীল স্বামীকে তাড়িয়ে দিয়েছে, যাকে আল্লাহ পরীক্ষা করছিলেন যেন তার মূল্য তার থেকে দূরে প্রকাশ পায়। মাসগুলো কেটে গেল।
আর ইউসুফের জীবন ফুলের মতো প্রস্ফুটিত হল, যেমন বাগানের গাছগুলো প্রস্ফুটিত হয়েছিল। লোকেরা তার সততা আর পরিশ্রমের জন্য তাকে চিনত। তারা তাদের কাজ নিয়ে তার কাছে আসত আর বলতো, যদি তুমি তোমার জিনিসপত্রের ব্যাপারে নিশ্চিত হতে চাও, তবে তা ইউসুফের সাথে পাঠাও। আর বাগানটা একটা ছোট স্বর্গে পরিণত হল। ডালিমগুলো লাল হাড়ের মতো ঝুলছিল, ডুমুরগুলো পাতার মধ্যে জ্বলজ্বল করছিল, আর খালগুলো পরিষ্কার জল দিয়ে প্রবাহিত হচ্ছিল। একদিন শায়েখ আরেফ একটা গাছের নিচে বসে ইউসুফকে মনোযোগ দিয়ে কাজ করতে দেখছিলেন। তার মুখে গর্বের হাসি ছিল, কিন্তু বছরগুলো শায়েখকে রেহাই দেয়নি। রোগ তার দুর্বল শরীরকে আক্রমণ করতে শুরু করল। প্রথমে তিনি সন্ধ্যায় ক্লান্ত হতেন, তারপর অক্ষমতা তাকে বাগানে যাওয়া থেকে বিরত করল। এক ঠান্ডা রাতে তিনি ইউসুফকে ডাকলেন আর একটা পুরানো মাদুরে তার পাশে বসলেন। তিনি তার হাত ধরলেন আর ভাঙা ভাঙা গলায় বললেন, বাবা, আমি অনুভব করছি আমার শেষ সময় এসে গেছে। এই বাগানটা যা তুমি আমার সাথে লালন করেছ, আমি তোমার কাছে এর দায়িত্ব দিয়ে যাচ্ছি। এটা তোমার আর তোমার পরে যারা আসবে তাদের জন্য হালাল রিজিক হবে। ইউসুফের চোখে জল চলে আসলো যখন সে শায়েখের হাত চুম্বন করে বলল, এসব কথা বলবেন না শায়েখ, আমি আপনার থেকে দূরে থাকতে পারি না। শায়েখ একটা দুর্বল হাসি হাসলেন, আমরা সবাই মরণশীল, কিন্তু যে জিনিসটা থেকে যায় তা হলো ভালো কাজ। আমি তোমার মধ্যে এমন একজন সন্তানকে খুঁজে পেয়েছি যাকে আমি কখনো পাইনি। এই বাগানটা দেখাশোনা করো আর যাদের প্রয়োজন তাদের সম্মান করো, এটাই আমার উত্তরাধিকার। কয়েকদিনের মধ্যেই শায়েখ আল্লাহর রহমাতে চলে গেলেন। শহরের লোকেরা তাকে অনেক দুঃখের সাথে বিদায় জানালো। ইউসুফ অনুভব করল যে তার হৃদয় এক মহান আশ্রয় হারিয়েছে, কিন্তু শায়েখের উপদেশ তার জন্য একটা আলো হয়ে রইল। ইউসুফ সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করল। সে আর বাগানের একজন শ্রমিক ছিল না, বরং মালিক হয়ে গিয়েছিল। সে ব্যবসায়ীদের কাছে ফল বিক্রি করত আর বাড়তি অংশ গরিবদের দিত। মানুষ তাকে ঘিরে থাকত আর তার কাছে পরামর্শের জন্য আসত, কিন্তু তার হৃদয় সম্পূর্ণ শান্তি পায়নি। রাতে যখন সে একা থাকত, তখন ভেতরের একটা কণ্ঠ ফিসফিস করে বলতো, আর সালমা, তোমার সন্তানরা? সে কাজ আর দোয়া করে এই চিন্তাগুলো দূর করার চেষ্টা করত, কিন্তু প্রশ্নটা ফিরে আসত, সে কি তাকে তার ভাগ্যের ওপর ছেড়ে দেবে নাকি তার কাছে ফিরে যাবে? এটা তার ভেতরের এক তীব্র সংগ্রাম ছিল, তার আঘাতপ্রাপ্ত সম্মান আর তার হৃদয়ের মধ্যে যা তার সন্তানদের জন্য এখনও কাতর ছিল। তার মনে পড়ল সালমা কিভাবে তাকে প্রতিবেশীদের সামনে ধাক্কা দিয়েছিল আর কিভাবে তাকে মাথা নিচু করে চলে যেতে হয়েছিল। তারপর তার সেই রাতে তার সন্তানদের চোখের জল মনে পড়ত আর তার হৃদয় নরম হয়ে যেত। এক সন্ধ্যায় একজন লোক বাজার থেকে এসে তাকে বলল, ইউসুফ, আমি কয়েকদিন আগে সালমাকে দেখেছিলাম, তার অবস্থা করুণ, তার বাড়ি খালি, তার ভাইয়েরা তাকে ছেড়ে গেছে আর লোকেরা তাকে নিয়ে অনেক কথা বলছে। সে হয়তো তোমার সাহায্যের জন্য অপেক্ষা করছে। ইউসুফের হৃদয় সংকুচিত হল, কিন্তু সে কোনো উত্তর দিল না। সে বাগানে গেল আর ডালিম গাছের নিচে বসে ঝুলন্ত ফলের দিকে তাকাল। সে অনুভব করল যে তার আসল পরীক্ষা দারিদ্র্য বা বিতাড়ন ছিল না, বরং এই মুহূর্ত ছিল। সে কি ক্ষমা করতে পারবে? সে কি ভাঙা সম্পর্কটা আবার জোড়া লাগাতে পারবে? সে আকাশের দিকে হাত তুলল আর বলল, হে প্রভু, আমাকে আমার হৃদয় আর আমার সম্মানের মাঝে ন্যায় বিচার করতে শেখাও। আমাকে আমার অহংকারের দাস বানিও না বা আমার দুর্বলতার বন্দি করে রেখো না। এক সকালে যখন ইউসুফ বাগানের প্রবেশদ্বারে বসে ডালিমের ঝুড়িগুলো গোছাচ্ছিল, তখন সে একজন মহিলাকে দেখতে পেল যিনি ইতস্তত করে তার দিকে এগিয়ে আসছিলেন। তার পোশাক পুরানো ছিল আর তার মুখ ফ্যাকাশে ছিল। তার চোখ একটা হারিয়ে যাওয়া সাহস খুঁজছিল। যখন সে কাছে আসলো, তার হৃদয় তাকে তার চোখের আগেই সালমাকে চিনতে পারল। সালমা তার সামনে চুপচাপ দাঁড়িয়েছিল। তার হাত কাঁপছিল আর শব্দগুলো তার গলায় আটকে গিয়েছিল। ইউসুফ তার মাথা তুলে তাকালো আর তার চোখে দৃঢ়তা আর ভালোবাসার মিশ্রণ ছিল। সে শান্তভাবে বলল, সালমা, তুমি কেন এসেছ? তার চোখ দিয়ে বন্যা নেমে আসলো আর সে তার পায়ে বসে কাঁদতে লাগল। আমি তোমার সাথে অন্যায় করেছি ইউসুফ। আমি তোমার ওপর কঠোর ছিলাম। আমি তোমাকে সবার সামনে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম। আমি অন্ধ ছিলাম, তোমার ধৈর্য আর সম্মান দেখতে পারিনি। আমাকে ক্ষমা করে দাও। আমি আমার প্রতিটি কথার জন্য আফসোস করছি। ইউসুফ নীরব থেকে মাটির দিকে তাকিয়ে থাকল। তার ভেতরে এক তীব্র দ্বন্দ্ব চলছিল। তার আহত সম্মান তাকে ছেড়ে দিতে বলছিল, আর তার হৃদয়, যা তার সন্তানদের জন্য ভালোবাসা ধরে রেখেছিল, ফিসফিস করে বলছিল ক্ষমা করতে।
সেই মুহূর্তে সালমার পেছন থেকে দুটি শিশু ছুটে এসে ইউসুফকে শক্ত করে জড়িয়ে ধরল। তাদের অশ্রু আর হাসি মিশে গেল আর তাদের কণ্ঠস্বর কাঁপছিল, বাবা, আমাদের আর কখনো ছেড়ো না। ইউসুফ কেঁপে উঠল আর অনুভব করল যে তার হৃদয়ের নিষ্ঠুরতার দেয়াল ভেঙে যাচ্ছে। সে তার হাত তুলে তাদের মাথায় হাত বুলিয়ে দিল। তারপর সে সালমার দিকে তাকাল, যে তখনও কাঁদছিল। সালমা, তুমি যা করেছ তা আমাকে গভীরভাবে আহত করেছে। কিভাবে আমি সবার সামনে মাথা নিচু করে বেরিয়ে গিয়েছিলাম তা ভোলা সহজ নয়। কিন্তু আমার সন্তানদের কোনো দোষ নেই আর আমার হৃদয় ঘৃণা করতে জানে না। আমি তোমাকে ক্ষমা করছি, কিন্তু মনে রেখো, জীবন আগের মতো হবে না। তুমি যা ভেঙেছ তা ঠিক করার জন্য তোমার সততা আর অনেক ধৈর্য লাগবে। সালমা তার মাথা তুলল। তার চোখ আন্তরিক অনুশোচনায় জ্বলজ্বল করছিল। সে বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি ইউসুফ, আমি একজন ভিন্ন মানুষ হব। দিনগুলো আমাকে শিখিয়েছে যে টাকা চলে যায় আর একজন ধৈর্যশীল মানুষই সত্যিকারের সম্পদ, যার মূল্য আমি বুঝতে পারিনি। ইউসুফ তার হাত বাড়িয়ে তাকে উঠতে সাহায্য করল, কিন্তু সে হাসল না। তার মুখ সিরিয়াস ছিল, তাতে ক্ষমা আর সতর্কতার মিশ্রণ ছিল। বাচ্চারা তার পোশাক ধরেছিল, যেন তারা ভয় পাচ্ছিল যে সে আবার দূরে চলে যাবে। ইউসুফ তাদের নিয়ে বাগানের ছোট বাড়িতে ফিরে গেল। এটা একটা প্রাসাদ ছিল না, কিন্তু এটা ছিল সবচেয়ে উষ্ণ স্থান যা তাদের আবার একসাথে করতে পারত। সে তার সন্তানদের সাথে বসল আর সালমার দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকল, যে ঘরের এক কোণে চুপ করে বসেছিল। সে বুঝল যে অনুশোচনা আর মেরামতের পথ এখন শুরু হয়েছে, আর ক্ষমা করার অর্থ ভুলে যাওয়া নয়, বরং আশার এক নতুন দরজা খোলা।
বছরগুলো কেটে গেল আর ইউসুফের গল্প এক ট্র্যাজেডি থেকে কিংবদন্তিতে পরিণত হল, যা শহরের সবাই বলত। সে বাজারে বাগানের ইউসুফ নামে পরিচিত হল, একজন সৎ আর পরিশ্রমী মানুষ। প্রতি মৌসুমে তার ফসল নিয়ে সে বড় ব্যবসায়ীদের সাথে প্রতিযোগিতা করত তার ভালো ফল দিয়ে। কিন্তু যা তাকে অন্যদের থেকে আলাদা করত তা শুধু তার ফসলের গুণমান ছিল না, বরং তার সততা আর উদারতাও ছিল। ইউসুফ শায়েখ আরেফের উপদেশ ভোলেনি। যখনই সে ফসল বিক্রি করত, তার একটা অংশ গরিবদের জন্য আলাদা করে রাখত। সে বাগানের দরজায় দোস্ত আর বাচ্চাদের ডালিম বিতরণ করত আর বিধবাদের বিনা পয়সায় ডুমুর দিত। এমনকি অপরিচিতরাও শহরে আসার আগে তার কথা শুনত। সালমার চেহারা তার হৃদয়ের আগেই বদলে গিয়েছিল। সে আর সেই চাহিদাগ্রস্ত, কর্তৃত্বপরায়ণ মহিলা ছিল না। এই অভিজ্ঞতা তার অহংকার ভেঙে দিয়েছিল আর তাকে শিখিয়েছে যে একজন মানুষকে তার সম্পদ দিয়ে নয়, বরং তার ধৈর্য আর সততা দিয়ে বিচার করা হয়।